কে রে বা কাউসার মার এত বড় বড় লিচু তোমার পছন্দ হলো লে? ওই দেখো দেখো তো মালের ফিগারটা, মালের ফিগারটা দেখো, ওই দেখো দেখো।
কে রে বা, তোমার তো চরিত্র ঠিক নাই। কে রে বা, তুমি যে কইলে যে তোমার লিচু পরকিয়া করে না, তা তুমি তো সরাসরি পরকিয়া করতে চাও।
কে রে বা তুমি তো কথা বুঝলে না, আমি তো কাউসারের মায়ের ফিগারের কথা কইনি, আমি লিচুর ফিগারের কথা কইছি, লিচুর ফিগার।
কে রে বা, তোমার দেখছি শুরুর থেকে কি হুঁশে খাটো। তো চলো এসব বাদ দাও, তোমার সাথে হবিলা নেই, তুমি চলো ওই ওই সব গাছগুলি দেখো, বাকি সব গাছগুলি বাদা আছে, ওই সব গাছগুলি দেখো, আসো আসো।
শালা কিরম হলো, এটা তো মনে হয় লিচু কিনবি না নি। আমার এত সুন্দর জাতের লিচু এটা পছন্দ হলো লে, এর চেয়ে ভালো লিচু তো আমার বাগানে নাই। একটা দুর্নীতি করে, দুর্নীতি না করলে লিচু বেচতে পারবো না নি, দুর্নীতিটা করা লাগবে।
ভাইস্তে ওই উই কিন্তু আমার সাথে মানে জালিয়াতি করছে। ওই আমরা দাম করছি একশো তিরিশ, ওই দুশো টাকা যাচ্ছে। সেই জায়গা মনে করে আমার যে কোনো ছলচতি করি একশো টাকার ভিতরে নেওয়া লাগবে লিচু, এরকম আমার একটা প্ল্যান করা লাগবে। তো দাঁড়া, এর সাথে একটু ছলচতি করা লাগবে। আসো আসো আসো, এদিকে আসো।
কে রে বা ভাইস্তে জোরে আসো, তোমরা হলে যুবক ছাল পাল, তোমরা এখন তোমার মনের ফিলিংসই থাকবে আলাদা, আমার ভাঙ ফিরে চলে যাবে, তোমরা পিস পড়তেছ। জোরে আসো জোরে আসো জোরে আসো। তো ভাইস্তে কত জোরে কি গাছ?
কি গাছ?
লিচু গাছ, কিন্তু জাত ভিন্ন।
তা কি জাত?
ফিরে এসো সকিনা।
কে রে বা চাচা, এর আগে কইলে না এক জাতের নাম কইলে কাউসার মায় ভালো লাগে, সেরে না মাইনে লিনু। এবার আবার কি জাতের নাম কইলে যে ফিরে এসো সকিনা?
ভাইস্তে উকু তার কইও না, ইসে আমার যৌবন কালের কাহিনী। তখন আমি ক্লাস সেভেনে পড়ি, সেই সময় আমার একটা মেয়ের সাথে রিলেশন ছিল, নাম ছিল তার সকিনা। একদিন সে আমার কাছে আবদার করলো তার নাকি আইফোন লাগবে। আমার পকেটে ছিল মাত্র দুশো টাকা। তখন আমি চিন্তা করলাম ওকে যদি আমি আইফোন কিনতে যাই তাহলে আমার বিচি বেচার উপায় নাই। তখন আমি ভাবলাম না, সব ফালতু রিলেশন আর রাখবো না। সেই যে দুশো টাকা ছিল পকেটে, ওই দুশো টাকা দিয়ে আমি এই গাছটা কিনে আনি। সে থেকে এই গাছের নাম রাখছি ফিরে এসো সকিনা। সে থেকে আমি এই গাছের কাজ আসলে আমার অনেক কষ্ট হয়, সকিনার কথা আমার মনে পড়ে। এই গাছটা লাগালে আমার প্রাণটা জুড়ে যায়, অনেক শান্তি লাগে।
বাবা চাচা, আমরা তো তোমার ভোরা যৌবনের লাভ স্টোরি কথা শুনতে যাচ্ছি না, তুমি এই গাছের লিচু কত করে নিবে সেই কথাটা কও।
কও কও কও, তোমার লিচুর দামটা কও।
ভাইস্তে সকিনা গেলে আমি ব্যবসা করতে চাচ্ছি না, তোমরা তখন কিনতেই চাচ্ছাও তখন তুমি সই দামে দিও না, দুশো করে দিও না, যাও।
চাচা তোমার লিচু যদি আমরা দুশো করে কিনি তাহলে বাবা আমার সুপারির গাছ থাকলেও সুপারি থাকবে না, তোমার ওই দুশো মুশো তোমাকে একশো করে দিব নি, একশো করে আমার লিচু করে দিয়ে দাও।
ভাইস্তে সকিনাকে নিয়ে আমি দামাদামি করতে চাচ্ছি না, কারণ এটা আবার ইমোশন। তোমরা যখন এতই করে করতে চাও তখন আর দশ টাকা কম দিলে নব্বই কিলো নিয়ে যাও, আর আর কোথাও বাড়ানো নব্বই কিলো নিয়ে যাও যাও যাও।
না রে বা, তোমার লিচু যদি আমরা একশো নব্বই করে কিনি তাহলে আমার বাজারেও বেচা হবে না, আমরা যদি হাতেও বেশি তা আমার ওই লিচু বেচা হবে না। এখন ওই লিচু টিচু কিনা হবে না রে বা, তুমি এক কাম করো চাচা, তুমি ওই লিচু লিজা তুমি ওই সকিনার নানি খাওয়াও, আমার আমার লিচু টিচু কিনা হবিলা নি।
চলো এই চাচার লিচু কিনে হবিলানি চলে আয়ো।
তাহলে চলো ভাই লিচু কিনে হবিলানি আমার, তোমার চলো চলো এই লিচু আমার হবিলানি আমার।
এর বা ভাইস্তে তুমি কি কইলে সকিনার নানি খাওয়াবো? সকিনাই তো আমার নানি হয়ে গেছে, আর তিনটে লাতিন আর দুইটা লাতি। না রে বাহ, তোমার কাছে লিচু বেচা যাবে না নি, তোমরা লিচু কিন তোমার লিচু কিনতে আসো নি, খালি কাহিনি করতে আইসাও তোমরা।
না রে বা, তুমি দাম করতে হচ্ছে আকাশ ছোঁয়া, আমরা তো আকাশ ছোঁয়ার দামে কিনতে পারবো না, কিনলে তো আমার লাভ হইলা, বুঝতেছ না তুমি?
তুমি যে দাম করছো ও দামে লিচুর চোষাও পাবে না নি। যাও যাও যাও, তোমরা অন্য দোকান থেকে কিনো, যাও।
তাহলে চলো আমরা আবার লিচু সোসাই কিনবো না, চলো অন্য দোকানে। না না বাবা লাগবে রিয়াকশন রিয়াকশন দিয়ে কবে অ্যাকশন
কে রে বা, তোমার তো চরিত্র দেখতে ঠিক নাই, আর তুমি কত তোমার লিচু পবিত্র।
কে রে বা।
এমুক টাকা দিয়ে রিয়াকশন লিবো, লিয়া কবো যে
আরে বা তুমি তো বুঝলে না, আরে বা আমি লিচুর কথা করছিলাম, কাউসার মায়ের ফিকের লে তুমি লিচুর ফিকার, লিচুর ফিকার।
বাঘ হইছে।
একদিন সে আবদার করলো তার নাকি আইফোন লাগবে, আমার পকেটে ছিল মাত্র দুশো টাকা। তখন আমি ভাবলাম ওকে যদি আমি আমি আইফোন কিনে দিতে যাই তাহলে আমার বিসি দেওয়া ছাড়া উপায় নাই। সকিনার নানি খাওয়াবো, সকিনাই তো এখন নানি হয়ে গেছে, সকিনার এখন চারটি লাতি তিনটি লাতি, তুমি কি কথা কও? ভিডিও হয়ে গেছে, রাস্তায় শুনো শুনো আবার এরপর শুনো শুনো তুমি কি কইলা? সকিনার নানি খাওয়াবো, সকিনাই তো এখন নানি হয়ে গেছে, আর তিনটে লাতি চারটি লাতি, তিনটে লাতি চারটি লাতি।